ড্রীম হলিডে পার্ক আর গ্রীন হলিডে পার্ক দুইটা কিন্তু আলাদা, কেউ ভুল করবেন না। Green holiday park Meherpara union, Patharpara, Madhabdi, নরসিংদীতে অবস্থিত। নরসিংদী জেলার পাঁচদোনা থেকে আমরা যাত্রা শুরু করেছি। আজকে আমরা যাব গ্রিন হলিডে পার্কে। পাঁচদোনা থেকে অটোরিকশা সিএনজি করে যেতে হবে, ভাড়া মাত্র 20 টাকা। আমরা গ্রিন হলিডে পার্কের সামনের রাস্তার উপরে মেন রাস্তায় নেমেছি। মেন রাস্তা থেকে হেঁটে আমাদেরকে একটু ভিতরে যেতে হবে। ড্রীম হলিডে পার্ক আর গ্রিন হলিডে পার্ক দুইটা কিন্তু আলাদা, কেউ ভুল করবেন না। Green holiday park Meherpara union, Patharpara, Madhabdi, নরসিংদীতে অবস্থিত। পাঁচদোনা থেকে অটোরিকশা অথবা সিএনজিকে গ্রিন হলিডে পার্ক মেহেরপাড়া বললেই আপনাদেরকে এখানে নিয়ে আসবে। আপনারা একের অধিক হলে সিএনজি বা অটোরিকশা রিজার্ভ করে নিয়ে আসবেন আর বলবেন গ্রিন হলিডে পার্কের গেটের সামনে নামা দিতে, তাহলে আর হাঁটা লাগবে না। আমরা পেয়ে গিয়েছি গ্রিন হলিডে পার্কের মেন গেট বা টিকিট কাউন্টার। আমরা তিনজন ছিলাম, তিনজনের জন্য তিনটা টিকিট কেটে নিলাম। টিকিট মূল্য মাত্র 50 টাকা করে রেখেছে। আমাদের টিকিট কাটা শেষ, মুরব্বী আমাদের জন্য গেট খুলে দিল। আমরা গেটের ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করার পরে গেটের সাজগোজটা আমার কাছে খুব ভালো লেগেছিল। স্বাগতম গ্রিন হলিডে পার্ক, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর একটু এগিয়ে যে যদি দেখাই, সামনে কিছু রাইড রয়েছে, এদিকে মাঠ, তার পাশে রয়েছে একটি টিন শেড। মাঠে বেশ কিছু প্রাণীর ভাস্কর্য রয়েছে। আর আমরা এই গেট দিয়ে প্রবেশ করেছি। বন্ধুরা, আমরা ভিতরে প্রবেশ করে কিন্তু এই ঘরটি দেখতে পাচ্ছিলাম। আর এই ঘরে কিন্তু একটি লাভ রয়েছে, এখানে কিছু সেলফি টেলফি উঠাতে পারেন। আর এদিকে মাঠ রয়েছে, কিছু প্রাণীর ভাস্কর্য রয়েছে। আর এদিকে একটি টিন শেড রয়েছে, টিন শেডের সামনে কিন্তু অনেক গাঁদা ফুলের রয়েছে। চলুন বন্ধুরা, সামনের দিকে যাওয়া যাক, সামনে কি কি রয়েছে একটু ঘুরে ফিরে দেখি। দুই সাইডে ঝাউ গাছ, মাঝ দিয়ে রাস্তা, ইটের ঢালাইয়ের রাস্তা, সামনে একটি কাঠের পুল বা ছোট্ট একটা ব্রিজ রয়েছে। ব্রিজের সাইডে একটি ঝর্ণার উপরে গ্রিন হলিডে পার্ক লেখা রয়েছে, অনেক সুন্দরভাবে সাজানো গোছানো ভাবে। তো চলুন বন্ধুরা, এই পুল বা ব্রিজের উপরে দাঁড়িয়ে চারদিকটা একটু ঘুরিয়ে দেখাই পার্কটা কেমন দেখতে লাগে। কাঠের পুল, ঝর্ণা আর গ্রিন হলিডে পার্ক, এই পুরা ডেকোরেশনটা আমার কাছে অসাধারণ লেগেছে। তো চলুন বন্ধুরা, সামনের দিকে যাওয়া যাক। দেখতেই পাচ্ছেন আমার পিছনে কাঠের পুল আর ঝর্ণা, গ্রিন হলিডে পার্কটা লেখার যে ডেকোরেশনটা ছিল সেটা আমরা রেখে সামনের দিকে হাঁটা শুরু করে দিয়েছি। বন্ধুরা, আমার সাইডে একটা নৌকা রাইড দেখতে পাচ্ছেন। নৌকা রাইডটা একদমই ছোট, এটা ইঞ্জিন চালিত না, এটা রশি দিয়ে হাত দিয়ে টানাটানি করতে হয়। হাতের বামে বেশ কয়েকটি কক্ষ নেট দিয়ে ঘেরা রয়েছে, ভিতরে ফাঁকা, কিছু দেখার মতো নেই। বন্ধুরা, আমরা কিন্তু মাঠের একটি সাইড ঘোরা শেষ করে দ্বিতীয় একটি সাইডে চলে এসেছি। হাতের ডাইনে মাঠের মধ্যে দেখতে পাচ্ছেন কিছু দোলনা রয়েছে, আর হাতের বামে একটি বাচ্চাদের খেলাঘর রয়েছে।
বন্ধুরা, এটাই হচ্ছে বাচ্চাদের খেলাঘর। বাইরে তিনটা সিট রয়েছে, সম্ভবত এটা গার্জিয়ানদের বসার জন্য। আর গেটটা লাগানো রয়েছে বাচ্চাদের খেলাঘরের ভিতরে কোনো বাচ্চা নেই। আর দেখতে পাচ্ছেন কিছু খেলনা রয়েছে। বন্ধুরা, বাচ্চাদের খেলাঘরের সামনে থেকে দেখতে পাচ্ছেন মাঠের মধ্যে কিছু রাইড দেখা যাচ্ছে। এখানে একটা রাইডও কিন্তু ইঞ্জিন চালিত না, প্রত্যেকটাই নিজে নিজেই হাতে বা শরীরে বা পাও দিয়ে ব্যবহার করতে হয়। বন্ধুরা, বাচ্চাদের খেলাঘর তো দেখানো শেষ, তো সামনের দিকে অগ্রসর হওয়া যাক। আমি যে রাস্তা দিয়ে হাঁটছি আমার হাতের ডাইনে কিন্তু মাঠ, আর বামে কয়েকটা রুম রয়েছে, রুমগুলো তালাবদ্ধ রয়েছে। আমরা গেটে প্রবেশ করে সোজা চলে একটা পাশ ঘুরেছি, দ্বিতীয় পাশটা ঘুরেছি, তৃতীয় পাশটা চলে এসে দেখি গ্রিন ফুড ভিলেজে। তো গ্রিন ফুড ভিলেজ আমরা একটু ঘুরে ফিরে দেখব। বন্ধুরা, বামে হচ্ছে গ্রিন ফুড ভিলেজ আর ডাইনে হচ্ছে মাঠ। মাঠে কিছু দেখতে পাচ্ছেন রাইড, এটা আপনাদেরকে ঘুরিয়ে ফিরে কিন্তু দেখানো হয়েছে। তো আমরা গ্রিন ফুড ভিলেজটা একটু ঘুরে দেখি। বন্ধুরা, আমার পিছনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এই রাস্তা দিয়ে কিন্তু আমি ঘুরে এসেছি, এই মাঠটা ঘুরেছি। কিছু রাইড দেখতে পাচ্ছেন মাঠের মধ্যে, ওই ছোট্ট একটা ঘর লাভ, ওই দিক দিয়ে ঘুরে এদিক দিয়ে এসেছি। তো আমার পাশে আরেকজন রয়েছে, আমরা তিনজন এসেছিলাম। তো আমার পাশে আরেকজন রয়েছে, আরেকজন ঘোরাঘুরি করছে। তো চলুন বন্ধুরা, গ্রিন ফুড ভিলেজটা একটু ঘুরে ফিরে আপনাদেরকে দেখাই, আমি নিজেও দেখি। গ্রিন হলিডে পার্কের মাঠের ঠিক ডাইন পাশে দুইটা পুকুর রয়েছে। তো দুইটা পুকুরের মাঝ দিয়ে আমি প্রবেশ করেছি। তো সামনের দিকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন এটা কিন্তু দুইটা পুকুরের মাঝ দিয়ে হেঁটে চলেছি আমি। গ্রিন হলিডে পার্কের মাঝে দুইটা পুকুর রয়েছে, একটি পুকুরে গ্রিন ফুড ভিলেজ। তো আমরা গ্রিন ফুড ভিলেজের পুকুরটা ঘুরে ঘুরে দেখবো, গ্রিন ফুড ভিলেজটা ঘুরে ঘুরে দেখবো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটাই হচ্ছে গ্রিন ফুড ভিলেজ। বন্ধুরা, এখান থেকে দ্বিতীয় পুকুরটা শুরু। পুকুরের মাঝে তেমন কিছু নেই, পুকুরের চারিপাশে কিছু বসার জায়গা ছাড়া, আর পুকুরের মাঝে একটি বোট ছাড়া। গ্রিন ফুড ভিলেজের মাঝে অনেক রকম বাহারি ফুল রয়েছে, তো ফুল ছেঁড়া নিষেধ, এখানে আসলে ফুল ছিঁড়বেন না। আর চলুন যাই, ভালোভাবে মাঝ থেকে আপনাদেরকে পুরা ভিলেজটা একটু ঘুরে দেখাই। বন্ধুরা, আমি কিন্তু ফুড ভিলেজের মাঝে চলে এসেছি। তো মাঝ থেকে যদি ঘুরে দেখাই, দেখতে এমন লাগবে। আমরা পুকুরের উপরে যে মাচালির উপরে দাঁড়িয়ে আছি, সেখান থেকে পুকুরের নিচে যদি একটু দেখাই, দেখতে পাবেন বন্ধুরা কত সুন্দর। বন্ধুরা, ফুড ভিলেজের পুকুরের পাড় দিয়ে দেখতে পাচ্ছেন গাঁদা ফুল রয়েছে এবং পানিতে লাল সাদা শাপলা ফুল রয়েছে। গ্রিন ফুড ভিলেজের এক পাশে বিল রয়েছে। বর্ষার সময় আসলে বিকেল বেলায় কিছু অসাধারণ মুহূর্ত উপভোগ করতে পারবেন। গোধূলি বিকেলে চায়ের কাপে প্রিয় মানুষগুলো যদি থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। বন্ধুরা, গ্রিন ফুড ভিলেজ সাজানো গোছানো, বিলের প্রকৃতি মিলিয়ে সব মিলিয়ে আমার কাছে অসাধারণ লেগেছে।
বন্ধুরা, আপনারা গ্রিন ফুড ভিলেজে এখানে গিয়ে কিছুক্ষণ বিশ্রাম নিতে পারবেন, প্রকৃতি অনুভব করতে পারবেন, কোনো কিছু অর্ডার না করলেও কোনো সমস্যা নেই। এখানে বসে কিছুক্ষণ প্রকৃতি উপভোগ করলাম। বন্ধুরা, গ্রিন ফুড ভিলেজটা আপনাদেরকে অনেক সময় ঘুরিয়ে ফিরিয়ে দেখালাম। এখন গ্রিন ফুড ভিলেজ থেকে আমরা বের হয়ে বাকি পার্কটুকু ঘুরে ফিরে দেখবো, আপনাদেরকে দেখাবো। এখানে সুন্দর একটি প্রজাপতি ও সাইকেল রয়েছে। বন্ধুরা, দুই পুকুরের মাঝের রাস্তা থেকে আমরা কিন্তু বিক্রয় কেন্দ্রের সামনে চলে এসেছি। সামনের ঘরে কিন্তু আমরা কিছুক্ষণ আগে বসে রেস্ট নিয়েছিলাম। আর এটাই হচ্ছে গ্রিন ফুড ভিলেজের পুরো এরিয়াটা। আর এদিকে রয়েছে বিক্রয় কেন্দ্র, এখানে ফুড আইটেমগুলো বিক্রি করা হয়। আপনারা এখান থেকে অর্ডার করে ফুড আইটেমগুলো কিনতে পারবেন। বিক্রয় কেন্দ্রের সামনে দিয়ে গ্রিন ফুড ভিলেজের যে গেটটি দেখানো হয়েছিল, আমরা সেই গেট দিয়ে বের হয়ে যাব। বন্ধুরা, সামনে দেখতে পাচ্ছেন গ্রিন হলিডে পার্কের মাঠ। তো আমরা বামের রাস্তা দিয়ে প্রবেশ করব। কিছুক্ষণ আগে কিন্তু আমরা বামের রাস্তা দিয়ে দুই পুকুরের মাঝে গিয়েছিলাম, এখন কিন্তু সোজা যাব। এখানে বসার জায়গা রয়েছে, তো আমরা এখানে বসবো না, আমরা সামনে এগিয়ে যাব। গ্রিন ফুড ভিলেজ আমাদের পিছনে রেখে আমরা সামনে এগিয়ে এসেছি। আমার বামে কিন্তু দেখতে পাচ্ছেন দ্বিতীয় আরেকটি পুকুর রয়েছে। এই পুকুরটি পরে ঘুরে ফিরে আপনাদেরকে দেখাবো। তো সামনে আরো এগিয়ে যাই। বন্ধুরা, আমরা এগিয়ে আসার পরে একটা একতলা বিল্ডিং পেলাম। বিল্ডিং এর সামনে একটা লাভ বানানো রয়েছে, লাভের উপরে গ্রিন হলিডে পার্ক লেখা রয়েছে। এখানে বসে আপনারা সেলফি উঠাতে পারবেন। আমরা ছাদে চলে যাব, ছাদে গিয়ে আপনাদের পুরো পার্কের বিউটি দেখাবো। বিল্ডিং আর টিন শেডের মাঝ দিয়ে ছাদে ওঠার রাস্তা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার পিছনে কিন্তু মাঠটা দেখা যাচ্ছে। তো আমরা ছাদে উঠে এসেছি। বন্ধুরা, ছাদে ওঠার পরে গোধূলি বিকেলে সূর্য দেখা যাচ্ছে, বিলের পুরো ভিউটি দেখা যাচ্ছে, আর একটি পুকুর দেখা যাচ্ছে, গ্রিন ফুড ভিলেজের কিছু অংশ দেখা যাচ্ছে। গ্রিন ফুড ভিলেজ থেকে এই রাস্তা ধরে আমি ছাদে এসেছি। আর এদিকে মাঠ রয়েছে, এদিকে টিন শেড রয়েছে। টিন শেড আর এই বিল্ডিং এর মাঝ দিয়ে কিন্তু আমি ছাদে উঠেছি।
এটাই হচ্ছে পার্কের সম্পূর্ণ ভিউ। একদমই ছোট, 50 টাকায় আমার লস।
দুই পাশে রয়্যাল বেঙ্গল টাইগার রয়েছে, মাঝ দিয়ে দ্বিতীয় পুকুরে যাইতে হয়। শান বাঁধানো পুকুর ঘাট রয়েছে, সিঁড়ি রয়েছে নিচে পানিতে নামার জন্য। এই পুকুরে একটি বোট রয়েছে, বোটের কোনো ইঞ্জিন নেই, বইটা আছে। বন্ধুরা, বোটের আকৃতি কিন্তু অনেক ছোট, মোটামুটি চারজন বসা যায়। আমরা যে পুকুরে রয়েছি এই পুকুর থেকে গ্রিন ফুড ভিলেজের পুরো এরিয়াটা দেখা যাচ্ছে। আর আমরা যে পুকুরে রয়েছি পুকুরের চারপাশ দিয়ে বসার ছোট ছোট ঘর করে বসার জায়গা করে দেওয়া রয়েছে। বন্ধুরা, পুকুরটি তো ঘুরে ফিরে দেখানো শেষ হয়ে গেল। চলুন গ্রিন হলিডে পার্কের মাঠে প্রবেশ করি। সামনে যে লাভটা দেখতে পাচ্ছেন ওখানে মেইন গেট, ওদিক দিয়ে প্রবেশ করতে হয় এবং কি বের হতে হয়। মাঠের এক পাশে একটা টিন শেডের কথা বলেছিলাম, এটাই সেই tin shed community and party centre. এখানে বিয়ে, বৌভাত, গায়ে হলুদ, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে বিশেষ ব্যবস্থা রয়েছে। এই পাশে বের হওয়ার জন্য গেট, আর কমিউনিটি সেন্টারের অপর পাশে যে আমরা একতলার উপরে উঠেছিলাম সেই একতলার বিল্ডিং আর পুকুর ঘাট। বন্ধুরা, আমি এই মুহূর্তে কমিউনিটি সেন্টারের ঠিক সামনে দাঁড়িয়ে আছি। আমার হাতের ডাইনে যে লাভটা দেখতে পাচ্ছেন এখানে মেইন গেট, এখান থেকে কিন্তু পার্কটা শুরু।
আমার পিছনে কিছু রাইড, পাশাপাশি ওখানে গ্রিন ফুড ভিলেজ রয়েছে। কমিউনিটি সেন্টারের মাঠের ঠিক ওপর পাশেই কিছু রাইড রয়েছে। কাঠের ব্রিজ একটু যদি ঘোরাই এদিকে মেইন গেট রয়েছে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।